প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আবারও চলে আসলাম একজন আপুর কাছে। শুনতে চাইবো আপনার পুরো কথাগুলো ওনার শুনবেন, শুনে তারপর নাম্বারে ফোন দিবেন আপনারা। সালাম আলাইকুম আপু।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
প্রতিবেদনে কেন আসলেন একটু বলবেন?
ভাই, প্রতিবেদন হয়েছে একটা ভালো মনের মানুষের জন্য, সুন্দর একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, সুন্দর মনের মানুষ পেলে কি বিয়ে করবেন?
জি ভাইয়া, তাকে বিয়ে করব, সারাটা জীবন তার পাশে থাকবে।
বয়স কত আপনার?
আমার বয়স 17।
17 বছর। আপু থাকেন কোথায়?
আমি থাকি কোম্পানিগঞ্জ, কুমিল্লা।
কোম্পানিগঞ্জতে। আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন এখন? থাকেন কোথায়?
এখন থাকি কুমিল্লা কোম্পানিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপু আপনি মানে ওই কোম্পানিগঞ্জ থেকে আমাকে ফোন দিলেন,
জি ভাই, আমি সেখান থেকেই আপনাকে ফোন দিচ্ছি।
কিভাবে জানেন আমার চ্যানেলে আসলে মনের মানুষ পাওয়া যায়?
ভাই, আমি আমাদের দেশের মেয়েদের কাছে শুনছি আপনার চ্যানেলে গেলে ভালো একটা মনের মানুষ পাওয়া যায়, সারাটা জীবন তার পাশে থাকা যায়। তার জন্য আপনার চ্যানেলটা অনেক কষ্ট হয়েছে টুকাইয়ে নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেরেছেন আপনারা। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আপু, জানতে চাচ্ছি কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
ভাই, যে আমার পাশে থাকবে, মানে যে একটু আমার এমনি তো অসহায়, ফ্যামিলিতে দেখার মতো মানুষ নাই, সে বয়স্ক হোক কি কম বয়সী হোক বেশি বয়স হোক, তাতে আমার সমস্যা নাই, তাকে আমার সারা জীবন জীবন সঙ্গী মিলাইয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা, অসাধারণ কণ্ঠে অসাধারণ কথাগুলো। জি আপুর কাছে আমি জানতে চাচ্ছি যে অপেক্ষা কথা বললে কি অপেক্ষা করবেন, আর শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে একটু বলবেন।
সে যদি সারাটা জীবন অপেক্ষা করতে হয় তাও করবো ভাই। পড়ালেখা ক্লাস 9 লাগাতে আছে, ফ্যামিলিতে সবাই আম্মু আছে জন্য পড়ালেখাটা বেশি করে হইতে পারে না। বিয়া করলে দেখেন তো বাবা থাকে আম্মুর ধান্দায়, সেখন তো আমাকে দিকে আর আব্বু খেয়াল করে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপু। আপুর কাছে আমার আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপু আপনার নামটা কি? আপনার নাম?
তানিয়া। তানিয়া।
তানিয়া। তানিয়া, আচ্ছা, অসাধারণ নাম আপনার, সুন্দর। আর আপনার কণ্ঠটাও কিন্তু অসাধারণ আপু। তো আপু আপনার কাছে আমি জানতে চাচ্ছি ছোট্ট আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন, দর্শক যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। নাম্বারটা আমি বলে দিব?
জি ভাই, আপনি বলে দেন নাম্বারটা।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি, যে নাম্বার থেকে ফোন দিয়েছেন এই নাম্বারটাই বলে দিচ্ছি।
নাম্বারটা বলে দিচ্ছি, 01707212644।
এটাই আমার নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। আপুর এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তবে মুখে বলা আমারটার সাথে ম্যাচুয়াল করে আপনারা আপুকে ফোন দিয়ে কথা বলে নেবেন। আপু আপনাকে এই নাম্বারে ফোন দিলে পাবে কি পাবে না একটু সুন্দর করে দর্শকদের উদ্দেশ্যে বলে দেন তো।
সব সময় পাবে আমাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন আপনি।
সে যদি আমাকে যে কোনো মানুষের নাম্বারে ফোন দেয় আমাকে সব সময় পাবে। আর যদি আমি একটা ভালো মনের মানুষ পাইয়ে ফেলাই, মনের মানুষের যদি বলে সিমটা বন্ধ করে দাও, তাহলে আমি সিমটা বন্ধ করে দিব।
ঠিক আছে আপু, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।